আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পোশাক শুধুমাত্র আপনার বাহ্যিক সৌন্দর্যকে প্রকাশ করে না, বরং পোশাক আপনাকে করে তোলে আত্মবিশ্বাসী এবং সবার থেকে আলাদা। তাই পোশাক কেনাকাটার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হতে পারে, আস্থা এবং বিশ্বাসের এক জায়গা হতে পারে TH Fashion. আপনারা মূলত আমাদের কাছ থেকে কেন পোশাক আমাদের কাছ থেকে পারচেস করবেন? কারণ আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসে আপনাদেরকে কমফোর্টেবল ফিল করাবে এমন ফ্যাব্রিক দিয়ে এমন কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, যেখানে আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। আমাদের ওয়েবসাইট, আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেল টিএস ফ্যাশনের আপনারা ভিজিট করতে পারেন এবং ভিজিট করে আমাদের সম্মানিত কাস্টমার বৃন্দের তাদের রিভিউ দেখতে পারেন, তারা আমাদের প্রোডাক্ট পারচেস করে কতটুকু স্যাটিসফাইড, তারা আমাদের প্রতি কতটুকু আস্থা তৈরি হয়েছে।